আসসালামু আলাইকুম। চিংড়ি ভুনা আমাদের সকলেরই ফেভারিট একটি ডিশ। আজকে আমি সাধারণ রেসিপিতে আপনাদের সাথে চিংড়ি ভুনা শেয়ার করছি। আর আজকে চিংড়ি ভুনা করার জন্য কিন্তু আমি নদীর চিংড়ি নিয়েছি, মিডিয়াম সাইজ, খুব বড় সাইজ না। আর নদীর চিংড়িগুলো কিন্তু খুবই টেস্টি হয়। কি করে বুঝবেন যেগুলো নদীর চিংড়ি? এগুলো আপনার গায়ের চামড়াটা, যে চিংড়ির উপরে যে খোসাটা থাকে, এটা কিন্তু খুব বেশি শক্ত হয় না, আর চিংড়িটা দেখতে সাদা কালার হয়। তো আমি বেশি করে প্যানে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি কাঁচামরিচ মাঝখান থেকে ফেরে কয়েকটা, আর এগুলো ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলোর মধ্যে কালার চলে আসছে। এখন আমি অ্যাড করে দিলাম কয়েক পিস আপনার তেজপাতা, আর অ্যাড করে দিচ্ছি গরম মশলা। চিংড়ি ভুনাতে কিন্তু অবশ্যই গোটা গরম মশলা ব্যবহার করবেন, এতে করে চিংড়ির টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণ বাটা মশলা দিলাম। বাটা মশলাটা আমি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, যাতে মশলার যে বাজে স্মেল থাকে এটা যেন না থাকে এজন্য। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর অ্যাড করছি লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া, আর এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া প্রায় এক টেবিল চামচের একটু কম। সবগুলো মশলা এখন আমি এই পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষাতে হবে, তা না হলে চিংড়ি ভুনা খেতে ভালো লাগে না। দেখতে পাচ্ছেন মশলার উপর যখন তেল উঠে আসছে, এই যে আমি চিংড়ি নিয়েছি, আমার চিংড়িগুলো দেখতে পাচ্ছেন সাদা। আগেই বলেছি এগুলো নদীর চিংড়ি ছিল, আর নদীর চিংড়ি কিন্তু এরকম সাদা হয়। তো আমি দিয়ে দিলাম মশলার মধ্যে চিংড়িগুলো। আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, আমার কাছে চিংড়ি ভুনার পেঁয়াজটা খুব মজা লাগে খেতে। চিংড়ি যদি না থাকে তো শুধু এই পেঁয়াজটা দিয়ে আমি ভাত খেতে পারি, তো এর জন্য একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম আমি। চিংড়ি সিদ্ধ হতে সময় লাগে না, এজন্য খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। এর কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর এসেছে। আমি লবণটা টেস্ট করেছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে আরেকটু লবণ দেওয়ার প্রয়োজন, এই জন্য আরেকটু লবণ অ্যাড করে দিয়েছি। আর লাস্টের দিকে অ্যাড করে দিচ্ছি আপনার ভাজা জিরার গুঁড়া, আর এখানে কিন্তু একটু গরম মশলা গুঁড়াও ছিল। লাস্টের দিকে গরম মশলা এবং ভাজা গুঁড়া, জিরার গুঁড়া দিলে আপনার চিংড়ির টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি ভুনাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর ফাইনালি আমি সার্ভ করেছি।